আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাইরা আমার, আমি আপনাদের সম্মুখে এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমি আমার প্রত্যেকের কাছে অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখুন, ইনশাআল্লাহ আপনার জীবন পরিবর্তন আসবে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে মাথার চুল অথবা দাড়িতে কোন রং লাগাবেন, মেহেদি, কালো মেহেদি লাগানো যাবে কি না, অথবা কোন রং লাগানো যাবে, ইসলামে কোন রং লাগানোর কথা বলা হয়েছে অবশ্যই জানতে হবে। বর্তমান সময় দেখা যাচ্ছে যুবক ভাইদের থেকে শুরু করে বাপ চাচা বৃদ্ধ থেকে দেখছি যে কালো রং, অধিকাংশ মানুষ কালো রং ব্যবহার করে। তা এটা কতটুকু জায়েজ বা না জায়েজ, বা কালো রং লাগালে কি গুনাহ আছে, কি অপরাধ বা কি শাস্তি আছে সম্পর্কে জানবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোন রং লাগাতেন বা কোন রং লাগানোর জন্য নির্দেশ দিয়েছেন, এটা আমাদেরকে জানতে হবে। তো চলুন সহিহ মুসলিম হাদিস নম্বর 2102, কত বললাম? 2102। জাবের রাদিয়াল্লাহু তিনি বলেন যে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পিতা, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পিতা আবু কুহাফাকে মক্কার বিজয় দিনে আল্লাহ রসুলের সামনে হাজির করা হলো, সামনে আনা হলো। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে তার মাথার চুল অথবা দাড়ি এত সাদা হয়ে গেছে, সাদা ধপধপে হয়ে গেছে, কাশ ফুলের মতো সাদা হয়ে গেছে। তো নবীজি তার মাথার চুল দেখে বললেন যে, কি বললেন যে এর চুলটা পরিবর্তন করো, রং ব্যবহার করো। তবে ওয়াস্তানিবু সাওয়াদা, নবীজি বলছেন ওয়াস্তানিবু সাওয়াদা, তোমরা কালো রং ব্যবহার করবে না, কালো রং থেকে বিরত থাকো, অন্য রং যা লাগে, সাদা, কালো, সাদা, হলুদ, বাদামি বা লাল, অন্য জাতীয় আপনি লাগাতে পারেন। আল্লাহ রাসূল বললেন ওয়াস্তানিবু সাওয়াদা, তবে কালো রং ব্যবহার করবে না। অত্র হাদিস থেকে বোঝা যায় যে কালো রং থেকে বেঁচে থাকতে বললেন। নিশ্চয়ই কালো রং তাহলে ইসলামে একটা হারাম, না জায়েজ, লাগানো যাবে না, ব্যবহার করা যাবে না। তো একটা কথা বললাম, হাদিস সহিহ মুসলিম হাদিস নম্বর 2102 নম্বর হাদিস বললাম। এবার চলুন সহিহ বুখারী হাদিস নম্বর 5899, 5899 নম্বর হাদিস এবং সহিহ মুসলিম 2103 নম্বর হাদিস। আবু হুরায়রা তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা, নিশ্চয় ইহুদি এবং নাসারারা তারা কি করে বলছে, তারা লা ইয়াসবিগুনা ফাখালিফুহুম, লা ইয়াসবিগুনা ফাখালিফুহুম। নবীজি বলেন নিশ্চয় ইহুদি এবং খ্রিস্টানরা তারা কিন্তু দাড়িতে অথবা চুলে তার রং ব্যবহার করে না, রং লাগায় না, অতএব তোমরা তার বিরোধিতা করো, তোমরা তাদের বিরোধিতা করো, তোমরা রং ব্যবহার করো। ইহুদি খ্রিস্টানরা দেখবেন সাদা দাড়ি হয়ে গেলেও রং ব্যবহার করে না। নবীজি সেই জন্য বললেন তোমরা তাদের বিরোধিতা করো, মানে তোমরা রং লাগাও। তাহলে রং লাগানোর জন্য আল্লাহ রাসূল আদেশ করলেন। আর বহু হাদিস রয়েছে যে হাদিসগুলোতে আল্লাহ রাসূল হলুদ রং, জাফরান রং ব্যবহার করেছেন, লাল রঙও ব্যবহার করেছেন। মানে এক কথায় কালো বাদ দিয়ে অন্য যাবতীয় রং ব্যবহার করা যায়। সহিহ তিরমিজি হাদিস নম্বর 1752 দেখবেন আবু হুরায়রা তিনি বলেন, ওই কথাই বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন যে তোমরা বার্ধক্যে পৌঁছে গেলে, বয়স্ক হয়ে গেলে তোমরা চুল দাড়ি কি করো, কালার করো, রং লাগাও এবং ইহুদিদের বিরোধিতা করো। কি বললেন? ইহুদিদের বিরোধিতা করো। তিরমিজি হাদিস নম্বর 1752 নম্বর হাদিস কথা বললাম। এবার চলুন, যারা কালো রং ব্যবহার করে, যারা কালো মেহেদি লাগায়, তাদের ভয়াবহ বা তার পরিণাম কি সে সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। দেখুন অধিকাংশ যুবক ভাইরা, অধিকাংশ বাচ্চা যারা কালো রং ব্যবহার করে, মেহেদি ব্যবহার করে, এটা না যায় হারাম, জঘন্য অপরাধ, বড় ধরনের কাবিরা গুনাহ। এবার চলুন হাদিস বলি। এই হাদিসটা পাবেন আবু দাউদ হাদিস নম্বর 4212 নম্বর হাদিস। কত বললাম? 4212 নম্বর হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়াকুনু কাউমুন ইয়াখজিবুনা ফি আখির জামান বিসাওয়াদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এমন একটা যুগ আসবে, এমন একটা জামানা আসবে যে সময় মানুষ কি করবে, কালো রং ব্যবহার করবে। কিসের মতো? বলছি কবুতর গলাতে নিচে যে কালো রং আছে কবুতর পয়রার, সেই রকম রং তারা ব্যবহার করবে। তো আল্লাহ রাসূল বলছে লা ইয়ারিহুনা রাহিয়াতাল জান্নাহ। কি মারাত্মক কথা বললেন, লা ইয়ারিহুনা রাহিয়াতান জান্নাহ। নবীজি বলছেন তারা জান্নাতের সুগন্ধি সুঘ্রাণ ঘ্রাণও পাবে না। যারা কালো রং ব্যবহার করে, শুনে রাখো, তারা জান্নাতের সুঘ্রাণ পাবে না। একদম স্পষ্ট হাদিস, 4212 নম্বর হাদিস, আবু দাউদ সহিহ হাদিস। ইবনে আব্বাস বলছেন এমন একটা যুগ আসবে, এমন একটা মানে জামানা আসবে যে মানুষ কালো রং ব্যবহার করবে। অতএব তোমরা সতর্ক সাবধান থাকো, তারা জান্নাতের সুঘ্রাণ পাবে না, জান্নাতের গন্ধ পর্যন্ত পাবে না। অতএব প্রত্যেক যুবক ভাইদেরকে বলবো, কালো রং কোনো অবস্থাতেই লাগানো যাবে না, নিষেধ করেছেন। ওয়াস্তানিবু সাওয়াদা, তোমরা কালো রং থেকে বেঁচে থাকো। যে হাদিসগুলো বললাম সহিহ বুখারী মুসলিমের হাদিসগুলো যেগুলো বললাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কালো রং থেকে দূরে থাকো, কালো রং যারা ব্যবহার করে তারা জান্নাতের সুঘ্রাণ পাবে না। তাই বলবো প্রত্যেককেই আপনারা কালো রং বাদ দিয়ে যাবতীয় রং আপনি ব্যবহার করতে পারেন। কয়েকটা হাদিস যেগুলো আমি দেখা যাচ্ছে যে কালো রং বাদ দিয়ে সব রং লাগানো যাবে। অনেক মানুষ ঠাট্টা করে যে লালের মতো লাগছে, লাল রং লাগাচ্ছে, হলুদ রঙের মতো লাগছে। না, এটা ঠাট্টা করবে না। বহু হাদিস হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন রকমের বিভিন্ন সময়ে বিভিন্ন রকম ই করেছেন, রং লাগিয়েছেন। কখন লাগিয়েছেন হলুদ, কখন লাগিয়েছেন জাফরানি মতন, কখন লাগিয়েছেন লাল টাইপের, তো লাগিয়েছেন, সাহাবারাও লাগিয়েছেন, ইবনে উমর রাদিয়াল্লাহু তিনিও লাগিয়েছেন। তাই বলবো কেউ ঠাট্টা করবে না। অনেক মানুষ হয়তো চকচকে কালার লাল হয়ে যাচ্ছে বা হলুদ হয়ে যাচ্ছে, আমরা ঠাট্টা করছি, কিন্তু না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগিয়েছেন, সাহাবারা লাগিয়েছেন। শুধু কালো থেকে বেঁচে থাকতে বলেছেন, কালো মেহেদি, কালো রং থেকে বাঁচতে বলেছেন। তাই প্রত্যেকে বলবো যেন আমরা এই জানার পর আমলটুকু করতে পারি, কালো রং থেকে বেঁচে থাকতে পারি, তবে আমরা জান্নাতের সুঘ্রাণ পাবো, জান্নাতের গন্ধ পাবো। আল্লাহ যেন আমাদের সকলকে আমল করতে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।